তো রান্না করার জন্য দেখতে পাচ্ছ চাল নিয়ে নিলাম হাঁড়িতে। আর তো নমস্কার সকলকে জানাই, সবাই ভালো আছে, সুস্থ আছো। তো এখন থেকে নিয়ে আমি আমার ব্লগটা চালু করছি, কারণ দোকানে ছিলাম, সেখানে চালু করা হয়নি। কেন আকাশের ওয়েদারটা খুবই খারাপ, এখানে খুব ঝড় বৃষ্টি কালকে হয়েছে জানো তো। এবার আজকের আকাশের ওয়েদারটা ভালো নয়, তার জন্য ফোনটা আমি নিয়ে যাইনি। আমি এইমাত্র বাড়ি এলাম, এবার রান্না করব। এখনই তো আমরা ভিডিওটা চালু করলাম। আমি স্নান টান করেছি, পুজো দেওয়া হয়ে গেছে ওইদিকে। আর চাল নিলাম দাম থেকে, ঠিক আছে। তো চল চালটা ধুয়ে নিয়ে আসি, রান্না বসাই, কেমন? তো ওখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দই নিয়ে এসেছিলাম দোকান থেকে আসবার পথে, যে একটা মিষ্টির দোকান আছে সেখান থেকে ঠান্ডা ঠান্ডা দই নিয়ে এসেছিলাম। কিন্তু দইটা কিন্তু আমি একা সব খাইনি, আমার বাবু কিছু খেয়েছে, তোমার দাদাভাই খেয়েছে, আর লাস্ট আমি খাচ্ছি। তো চলো দইটা খেয়ে নি। আর কি করবো বলো, গরমকালে আর কি করবো, ঠান্ডা ঠান্ডা জিনিসই খেতে ইচ্ছা করছে। তো এই দইটা খুবই ঠান্ডা ছিল, খুব ভালো লাগছে, এখনই খাচ্ছি। আবার রান্নার দিকে যেতে হবে, এখানে বসে বসে খাচ্ছি এখন। ঠান্ডা ঠান্ডা বলে খুব ভালো লাগছে। চলো রান্নাটা করে নিয়ে এদিকে গিয়ে। তো এখানে ভাতটা হয়ে গেছে কি দেখে নিই একবার, এখনো হয়নি ভাতটা, একটু হবে। আর এখানে দেখো আমি কুমড়ো কেটেছি, দেখতে পাচ্ছ, কুমড়ো ভাজি করব। আর এখানে আমি আলু কেটে রেখে দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি। তো আলুটা ডাল দিয়ে তরকারি বানাবো কি ডিম দিয়ে বানাবো দেখি, এর মধ্যে ডিম নিয়ে এসেছি। আর দেখছো কত ঘাম হচ্ছে, দেখতে পাচ্ছ ওখানে? উফ, প্রচণ্ড প্রচণ্ড একদম গরমের তাপ, এত ঘেমে যাবো, স্নান করবো, স্নান করেও স্নান করার মতো ঘেমে যাবো। এরকম ঘাম মুছতে মুছতে এই সিঁদুর চলে যাবে, টিপ চলে যাবে, এরকম করে পুষতে পুষতে ব্যাস বরবাদ। আর এতে দেখো ডিম নিয়ে এসেছি আমারই দোকান থেকে, একদম ভালো করে বেঁধে আইডিয়া করে একদম, তাহলে তো ভেঙে, আমি তো ডিম তো এমনিভাবে আনতে পারি না, যখনই আনি এইভাবে করে আনি, তো বেঁধে একদম করে। আচ্ছা তিনজনের তিন পিস ডিম। তো চলো দেখি ডিম দিয়ে ডাল আলু তরকারি করব না শুধু ডিমের অমলেট করব, তো দেখি করি। রেখে দিই এগুলো, তো এটা কাজে লাগবে, পরে ব্যাগে ঢুকিয়ে রাখি। তো এখানে আমি ডাল দিয়ে আলু দিয়ে তরকারি বানাচ্ছি, দেখতে পাচ্ছ। আলুটা গলে গেছে, ডালটাও দেখতে পাচ্ছ গলে গেছে। তো এখানে আমি অমলেট বানিয়ে রেখে দিয়েছি, ডালের মধ্যে দিয়ে দেবো।
একটু নেড়ে নিই ভালো করে। তো আজকের আমার এই তরকারি হলো, আচ্ছা। এবার নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, এবার কুমড়ো ভাজিটা করে নিই। তো এখন আমি পাঁপড় ভাজা করবো, দেখতে পাচ্ছ মাধুরী পাঁপড় ভাজা করবো। তো দেখি কেমন মাধুরী পাঁপড় ভাজা। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসছে। আর একটু বেশি করে তেল দিতে হবে বলো, আর একটু বেশি করে তেল দিলাম। মাধুরীর পাঁপড় ভাজা। তেলটা গরম হয়ে গেছে, মাধুরী পাঁপড় ভাজা দিয়ে দিলাম। দেখো হয়ে গেছে, গরম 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 মাধুরী। আবার দিলাম। তো পাঁপড় ভাজাটা করে আমি তুলে নিয়েছি। আর এখানে দেখো সেই পাঁপড় ভাজার তেলের মধ্যে আমি কুমড়ো ভাজা করছি। তো চলো কুমড়ো ভাজিটা করে নিই। তো রান্না করেছি, এখন ওখানে গোছানো হয়নি, রান্না করতে করতে গরম লেগে গেছে। আর ঘরে আর কারেন্টও চলে গেছে। এখানে তো বসলাম পাখাটা চালিয়ে, কারেন্ট চলে গেছে। আর কালকে ঝড়ের মধ্যে দেখো এখানে বুঝছো, এই আমগুলো কালকে কুড়িয়ে নিয়ে এসেছি। ওই যে বললাম যে পিছন দিকে ওইদিকে কাকার গাছ আছে, দুটো গাছ আছে, তো ঝড়ে পড়েছিল, কুড়িয়ে নিয়ে এসেছি। দেখো এই আমটা আর এই আমটা আমি কুড়িয়েছি, তাই তো বাবু?
আমি না, ও বলছে আমি করি, আমি করেছি তো। হ্যাঁ দেখছো, এগুলো যে বাবু টুনি টুনিগুলো বাবু করিয়েছি, ঠিক আছে? তো চলো এখন কাটবো আমগুলো, ধুয়ে নিয়ে এলাম কল থেকে, কালকে এমনি নিয়ে এসে ব্যাগের মধ্যে রাখা হয়েছিল, আর কিছু করা হয়নি। তো ধুয়ে নিয়ে এলাম আমগুলো কল থেকে, এই যেগুলো পাকা পাকা আছে দেখছো সেগুলো কাটবো। চলো। তো রান্না করে রান্নার জায়গাটা গুছিয়ে রেখে তো ভাত বেড়ে খেতে বসে পড়েছি। দেখো কি রান্না করবো কি রান্না করবো বলে কুমড়ো ভাজা আর ওই আলু ডাল দিয়ে আর ডিম দিয়ে তরকারি বানালাম। তার মধ্যে আরও কী কী হয়ে গেছে দেখো। এখানে এই যে পাঁপড় ভাজা করলাম, আর এখানে আম আছে দেখতে পাচ্ছ। তরকারিটা নিয়ে নিই। অল্প মতোই ভাত নিয়েছি, ভালো লাগছে না গরমে, একদম কিছু খেতে ভালো লাগছে না। আর এখানে পাঁপড় ভাজা নিলাম, পাঁপড় ভাজা আমরা ভাজতে ভাজতে খেয়ে নিয়েছি মা ছেলে মেয়ে। আর আমার কুমড়ো ভাজা নিলাম, আমার বাবু খাওয়া হয়ে গেছে দেখো। এখানে আমরা ভাত খাওয়া হয়ে গেলে আম খাবো, তো চলো খেয়ে নিই। এখানে পাঁপড় ভাজা যখন ভাজছিলাম তখনই অর্ধেক অর্ধেক খেয়ে নিয়েছি, আরও আছে রেখে দিয়েছি, সব বানাইনি। চলো ভাতটা খেয়ে কথা বলছি। দুপুরে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে গুছিয়ে রেখে দোকানে চলে গেলাম। দোকান ফোনটা নিয়ে যাচ্ছি না এখন, কি জানো তো বিকেল দিকে ফোনটা নিয়ে যাচ্ছি না, কারণটা হচ্ছে কি আকাশের ওয়েদারটা খুবই খারাপ। কোনো কোনো সময় ঝড় উঠে যাচ্ছে, কোনো কোনো সময় আকাশ ডাকছে, কোনো কোনো সময় বৃষ্টি হচ্ছে। আর আমার তো খোলামেলা দোকান তোমরা জানো, তাই ফোনটা ভিজে যাবে। এমনিতেই ফোনটা তো খারাপ হয়ে গেছে না, এমনিতেই ফোনটা খারাপ হয়ে গেছে, আবার যদি খারাপ হয়ে যায় ভিডিও তো দিতেই পারবো না, তার জন্য ফোনটা নিয়ে যাইনি। তো ওই কিছুক্ষণ আগে বাড়ি এলাম। এখন রাতের খাবার বানানোর জন্য দেখতে পাচ্ছ আটা মাখছি, দেখো রুটি বানাবো, রাতের খাবার করার জন্য আটা মাখছি। তো দুপুরকালের তরকারি আছে, দেখি কতটা কি আছে, না হলে বানাবো। আটাটা মেখে নিই, চলো। তো এখানে আমার আটা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গোল গোল বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে কটা রুটি বানাবো, 8খানা রুটি বানাবো, আমাদের তিনজনের ভালোভাবেই হয়ে যাবে। আমি খুব একটা খাই না, একটা কি দেড়খানা মতো হলেই হবে, তোমার দাদা ভাই আমার বাবু খাবে। তো এখানে রুটি বানানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখানে যে ওবেলা তরকারি করেছিলাম আছে, খেয়ে নেবে দুজনে মিলে। আর আমি এখানে দেখছি অল্প ভাত আছে, এই ভাজি দিয়ে খাবো।
পরোটা বানিয়েছি, দেখতে পাচ্ছ? পরোটা খাবে, হ্যাঁ। তো অনেকটা রাত হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়বো। অনেকটা রাত বলতে বেশি নয়, 9:30 মতো বাজে। এখনও দেখতে পাচ্ছ বিছানা, দেখো বিছানা এলোমেলো হয়ে আছে। বিছানাটা ভালো করে পারতে হবে, করতে হবে। খাওয়া দাওয়া হলো, করে বাসনগুলো সব রেখে দিয়েছি, আর ধোয়াধুয়ি করিনি, কারণ আর ভালো লাগছে না, আর পারছি না। চুপ করো না, ভিডিও করার সময় এত বকো তোমরা, ধারণার বাইরে। আমি তো কথা বলছি, পরেও তো কথাটা বললে হয়। তো খাওয়া দাওয়া করে বাসনটা রেখে দিয়েছি। আর বলো না, এত ফোনটা খারাপ হয়ে গেছে, অত শব্দটা হয় না, আওয়াজটা হয় না। আর ভিডিও করার সময় নিজে যখন ভিডিও করব, পাশ থেকে কেউ কথা বললে একটা ডিস্টার্বজনক হয় না বলো? আর এত এরা বাদিষ্টি করবে ভিডিও করার সময়, সে বক বক করছে। তো চলো এখানেই ভিডিওটা শেষ করলাম, আর বড় করবো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবে। পাশে থাকলে পাশে পাবে। কেমন বন্ধুরা, সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, বাই বাই।